কিন্তু বাংলাদেশের দীর্ঘদিন ধরে যিনি সর্বোচ্চ আইন কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করে আজকে ইন্তেকাল করলেন মাহবুবে আলম, তিনি আল্লাহর এই জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠিত করার জন্য কতটুকু দায়িত্ব পালন করেছেন। প্রিয় ভাই ও বোনেরা, হাদিসের মধ্যে এসেছে, যখন কোনো পাপিষ্ঠ গুনাহগার মানুষকে কবরের মধ্যে রাখা হয়, তার সারা জীবনের সমস্ত খারাপ আমলগুলো, বদ আমলগুলো তখন কুৎসিত বর্ণ ধারণ করে অত্যন্ত বিভৎস ময়লা দুর্গন্ধযুক্ত পোশাক পরিহিত অবস্থায় একটা প্রতিকৃতি কবরের মধ্যে উপস্থিত হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দেশে বা প্রবাসে যে যেখানে আছেন, ওয়াজ মিডিয়া বগুড়ার পক্ষ থেকে আমি মাওলানা মোহাম্মদ শরীফুল ইসলাম বগুড়া আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভাই ও বোনেরা, আজ বাংলাদেশ সময় অনুযায়ী সন্ধ্যা 7টা 25 মিনিটে সম্মিলিত সামরিক হাসপাতাল CMH এ চিকিৎসাধীন অবস্থায় অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলম ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলমের বয়স হয়েছিল 71 বছর। তিনি বাংলাদেশের ইতিহাসে দীর্ঘ সময় ধরে সর্বোচ্চ আইন কর্মকর্তা হিসাবে তিনি দায়িত্ব পালন করে আসছিলেন। 2009 সাল থেকে তিনি এই দায়িত্ব পালন করে আসছিলেন। প্রথমেই অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলম তিনি করোনায় আক্রান্ত হয়েছিলেন এবং করোনা থেকে কিছুটা চিকিৎসার পরে সুস্থতা লাভ করার পরে হঠাৎ তিনি হার্ট অ্যাটাক করেন। হার্ট অ্যাটাক করার পরে তার শরীরটা এতটা দুর্বল হয়ে যায় যে তিনি শ্বাস প্রশ্বাস সঠিকভাবে গ্রহণ করতে পারছিলেন না, সঠিকভাবে তিনি শ্বাস গ্রহণ করতে পারছিলেন না। প্রচণ্ড যন্ত্রণা, দুঃখ, কষ্ট তিনি নিয়ে এই পৃথিবী থেকে আজ সন্ধ্যা 7টা 25 মিনিটে তিনি ইন্তেকাল করলেন। আমরা তার আত্মার জন্য মাগফিরাত কামনা করছি। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জানেন একজন ব্যক্তি যখন কবরে রাখা হয়, কবরে রাখার পরে মুনকার নকির নামক দুজন ফেরেশতা এসে তাকে তিনটি প্রশ্ন জিজ্ঞাসা করে, মা রব্বুকা ওমা দীনুকা ওমান নাবিয়ুকা। তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে। তিনটি প্রশ্ন করা হয়। যদি ওই মৃত ব্যক্তি এই প্রশ্নগুলোর যদি সঠিকভাবে উত্তর দিতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার এই কবরের জগৎটাকে শান্তিময় করে দেন।
আর যদি এই প্রশ্নগুলোর উত্তর সঠিকভাবে না দিতে পারে, তাহলে তার এই কবরের জগৎটা জাহান্নামের একটি অংশ হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। প্রিয় ভাই ও বোনেরা, রব শব্দের অর্থ শুধুমাত্র প্রভু এর মধ্যেই সীমাবদ্ধ নয়। রব শব্দের অর্থ আইনদাতা, জীবনদাতা, বিধানদাতা, রিজিকদাতা, সৃষ্টিকর্তা, পালনকর্তা, সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। তিনি এই পৃথিবীতে মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য, মানুষকে চলাফেরার জন্য নীতিমালা দিয়েছেন, বিধান দিয়েছেন, আল কোরআন দিয়েছেন এবং পৃথিবীর মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আইনকে তিনি বাধ্যতামূলক করেছেন। কিন্তু বাংলাদেশের দীর্ঘদিন ধরে যিনি সর্বোচ্চ আইন কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করে আজকে ইন্তেকাল করলেন মাহবুবে আলম, তিনি আল্লাহর এই জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠিত করার জন্য কতটুকু দায়িত্ব পালন করেছেন। প্রিয় ভাই ও বোনেরা, হাদিসের মধ্যে এসেছে, যখন কোনো পাপিষ্ঠ গুনাহগার মানুষকে কবরের মধ্যে রাখা হয়, তার সারা জীবনের সমস্ত খারাপ আমলগুলো, বদ আমলগুলো তখন কুৎসিত বর্ণ ধারণ করে অত্যন্ত বিভৎস ময়লা দুর্গন্ধযুক্ত পোশাক পরিহিত অবস্থায় একটা প্রতিকৃতি কবরের মধ্যে উপস্থিত হয়। তখন ওই মৃত ব্যক্তি তাকে দেখে প্রশ্ন করে, তুমি কে? তোমার শরীর থেকে এত দুর্গন্ধ বের হচ্ছে কেন? আর তোমার চেহারা এত কুৎসিত কেন? তখন ওই প্রতিকৃতি তখন এই গুনাহগার মানুষকে বলে যে আমি তোমার সারা জীবনের খারাপ আমলের রূপ। তুমি সারা জীবন ধরে তোমার প্রবৃত্তির অনুসরণ করেছ, তোমার খায়েশাতের অনুসরণ করেছ, সারা জীবন ধরে তুমি আমার উপরে ভর করে তুমি যাবতীয় পাপ কাজ করেছো, খারাপ কাজ করেছো, আর তোমার জীবনের সমস্ত খারাপ কাজগুলো একত্রিত হয়ে এইরকম প্রতিকৃতি ধারণ করে আজকে আমি কবরে উপস্থিত হয়েছি। দুনিয়ায় যেমন তুমি প্রবৃত্তির অনুসরণ করে প্রবৃত্তির উপর চড়ে তুমি বিভিন্ন পাপ কাজ করেছো, অনুরূপভাবে আজকে আমি তোমার পিঠের উপরে বসবো, যতক্ষণ না তোমাকে জাহান্নামে নিয়ে যাব ততক্ষণ পর্যন্ত আমি তোমার কাছ থেকে দূরে কোথাও চলে যাব না। সবাই বলেন নাউজুবিল্লাহ। শুধু তাই নয় প্রিয় ভাই ও বোনেরা, গুনাহগারদের জন্য কবরটা এতটা সংকীর্ণ হবে, যে মানুষের পাঁজর, এ হাড়গুলো একটা আরেকটার মধ্যে ঢুকে যাবে, দুই পাশের মাটিগুলো এসে এমন ভাবে চাপা দিবে শরীরের হাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। কবরের জগৎটা বড় কঠিন জগৎ। দুনিয়ায় আমরা অল্প সময়ের জন্য এসেছিলাম, সামান্য কিছু সময়ের জন্য এসেছিলাম। আখিরাতের তুলনায় এই সময়টা কিছুই নয়। কিন্তু দুনিয়ায় আসার পরে আমাদের ধন সম্পদ, আমাদের ক্ষমতা, আমাদের মান সম্মান, আমাদের প্রভাব প্রতিপত্তি, আমাদের ঐশ্বর্য, আমাদের সুনাম সুখ্যাতি আর কত কিছুর মোহে পড়ে আমরা আখিরাতকে ভুলে যাই, আল্লাহকে ভুলে যাই। যার কারণে যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে চায়, ইসলামী হুকুমতকে প্রতিষ্ঠিত করতে চায়, ইসলামী রাজনীতিকে প্রতিষ্ঠিত করতে চায়, একামতে দ্বীনকে প্রতিষ্ঠিত করতে চায়, এমন অনেক ব্যক্তি রয়েছে দুনিয়ায় যাদেরকে আল্লাহ তাআলা অনেক ক্ষমতা দিয়েছিলেন, অনেক যোগ্যতা দিয়েছিলেন, কিন্তু তারা একামতে দ্বীন প্রতিষ্ঠিত করার আন্দোলনে তারা শরীক না হয়ে বরং একামতে দ্বীন যারা প্রতিষ্ঠিত করতে চায় তাদেরকে তারা মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছে। তাদেরকে তারা তথাকথিত মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত করে তাদেরকে দুনিয়া থেকে তাদেরকে অন্ধকারময় কবরের বাসিন্দা তারা করিয়েছে। শুধু তাই নয়, আজকে আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, এই সমস্ত ক্ষমতাশালী ব্যক্তিরা যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকারময় কবরে চলে যাচ্ছে, দুনিয়ায় তাদের টাকা পয়সার কোনো অভাব ছিল না, তাদের মান সম্মানের অভাব ছিল না, তাদের যোগ্যতার কোনো কমতি ছিল না, তাদের ক্ষমতার কোনো অভাব ছিল না, কিন্তু তাদের মধ্যে একটি জিনিসের অভাব ছিল, সেটি হলো আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে জবাবদিহিতা করতে হবে। এই জবাবদিহিতার ভয় তাদের মধ্যে কাজ করেনি। তারা এই দুনিয়ার জীবনকেই তারা অনেক বড় জীবন হিসেবে তারা মনে করেছিল। আজকে দেখুন, বাংলাদেশে অনেক রাজনীতিবিদ যারা ইসলামের সঙ্গে দুশ্মনী করে যারা অন্ধকারময় কবরের বাসিন্দা হয়ে চলে যাচ্ছে, তাদের জন্য বাংলাদেশের কয়জন ধর্মপ্রাণ মুসলমান চোখের পানি ফেলে দোয়া করেছে, আর তাদের জন্য কয়জন ধর্মপ্রাণ মুসলমান আল্লাহর কাছে হাত তুলে মাগফিরাত কামনা করেছে। প্রিয় ভাইয়েরা, এই জন্য এই সমস্ত মৃত্যু থেকে আমরা শিক্ষা গ্রহণ করি। এই দুনিয়ার জীবনই শেষ জীবন নয়। আমরা সবাই মুসলমান, আমরা সবাই আল্লাহকে বিশ্বাস করি, পরকালকে বিশ্বাস করি, আল্লাহর নবীকে বিশ্বাস করি। তাহলে রাজনীতির ক্ষেত্রে ইসলামী রাজনীতিকে সমর্থন করা অথবা ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত যেন হয় তার জন্য ত্যাগ স্বীকার করা, শ্রম দেওয়া কেন আমরা দিতে চাই না? বরং আমরা তাদেরকে সাহায্য সহযোগিতা না করে তাদের সঙ্গে আমরা শত্রুতা করি। এই জন্য আসুন আমরা সবাই শিক্ষা গ্রহণ করি। এই ধরনের মৃত্যু থেকে অনেকেই বলে থাকে যে অকাল মৃত্যুবরণ করেছে। ৭১ বছর বয়সে যদি কোনো মানুষ মারা যায় সেটা যদি অকাল মৃত্যু হয়। আবার অনেকে ৯০ বছরের বয়সে মারা গেলে সেটাও বলে অকাল মৃত্যু। আবার ২০-২৫ বছর বয়সে মারা গেলে সেটাও বলে অকাল মৃত্যু। আসলে অকাল মৃত্যু বলে কোনো মৃত্যু নেই। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে যতটুকু সময় যাকে ইচ্ছা তাকে তিনি দিয়ে থাকেন। আসুন দল মত ভুলে গিয়ে আমরা সবাই খাঁটি মুমিন মুসলিম হওয়ার আমরা সবাই চেষ্টা করি। পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সকলে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে দ্বীনের জন্য কবুল করেন এবং আমরা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকারময় কবরে যাব, আল্লাহ রাব্বুল আলামিন কবরের জগতে যাওয়ার পরে আমরা যেন প্রশ্নগুলোর উত্তর সঠিকভাবে দিতে পারি, আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করতে পারি, আমরা যেন আল্লাহর জান্নাতের মেহমান হিসাবে এই দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকারময় কবরে আমরা যেন যেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।